আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। দাবি মোদের একটা। One, two, three, four.
Awami League no more.
বন্ধ কর। গরিবাসী বন্ধ কর। টালবাহানা বন্ধ কর।
আওয়ামী লীগ নিষিদ্ধ কর। আওয়ামী লীগ নিষিদ্ধ কর।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। One, two, three, four. One, two, three, four.
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
One, two, three, four. One, two, three, four.
Kutta League no more.
One, two, three, four.
Kutta League no more. কুত্তা লীগের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
কুত্তা লীগের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
কুত্তা লীগের ফাঁসি চাই।
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই। আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই। আছে। আছে।
সেই দাবি, সেই দাবি।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আওয়ামী লীগ। Direct action. Direct action.
Direct action.
Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Azadi Azadi! Azadi Azadi! সংগ্রাম সংগ্রাম! সংগ্রাম সংগ্রাম! রাজপথ রাজপথ! রাজপথ রাজপথ! আজাদি আজাদি! গোলামি না আজাদি! আওয়ামী লীগ! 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 Direct action! Action to action! লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই।
বন্ধ কর। করিমতি বন্ধ কর। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, বন্দে বন্দে আবু সাইদ মুগ্ধ, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। গরিবসী বন্ধ কর।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। গোলামি না আজাদি, আজাদি আজাদি। গোলামি না আজাদি। আজাদি আজাদি। আপোষ না সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম। Ban ban Awami League. Ban ban Awami League. Ban ban Awami League. Ban ban Awami League. গোলামি না আজাদি। আজাদি আজাদি। ইনকিলাব ইনকিলাব। জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব। জিন্দাবাদ জিন্দাবাদ। এ ভাই, আমাদের কোনো দাবি আছে?
আছে।
ছাত্র সমাজের কোনো দাবি আছে?
আছে।
ওই বন্দে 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 উপরে আওয়ামী লীগ বন্দে বন্দে বন্দে। ইনকিলাব ইনকিলাব। জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব। জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব। জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব। জিন্দাবাদ জিন্দাবাদ।
বিক্ষিপ্ত ছাত্র জনতা এবং নাগরিকবৃন্দ, আজকে পুণ্যভূমি সিলেটে জাতীয় নাগরিক পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন এবং অপর অপর জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের আজকে সিলেট জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে আমরা যেই ঢাকায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে যে অবস্থান কর্মসূচির ডাক দিয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ, তার সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতা, অপর অপর রাজনৈতিক সংগঠন, জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং অন্যান্য সক্রিয় রাজনৈতিক সংগঠন সংহতি জানিয়েছেন। আমরা এই পুণ্যভূমি সিলেট থেকে এই দাবির প্রতি সংহতি জানাই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোন জুলুমকারী পৃথিবীর কোথাও টিকে থাকতে পারে নাই।
পুণ্যভূমি সিলেটে রাজা গৌর গোবিন্দকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামেনের নেতৃত্বে উৎখাত করা হয়েছে। সেই গৌর গোবিন্দ কোনোদিন ফিরে নাই। হাসিনাকে 24-এর গণ আন্দোলনে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সমূলে উৎপাটন করিয়ে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর কোনোদিন ফিরবে না। জার্মানিতে হিটলারের বাহিনীকে এবং নাৎসি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, নাৎসি পার্টি আর ফেরত আসে নাই। ইতালিতে মুসোলিনির ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, ফ্যাসিস্ট পার্টি আর ফেরত আসে নাই। ক্যাম্বোডিয়ায় খেমার রোজকে নিষিদ্ধ করা হয়েছে, এই খেমার রোজ আর ফিরে আসে নাই। পৃথিবীতে যে দেশে গণহত্যা চালিয়েছে যে রাজনৈতিক দল, তারপরে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। ইন্টারিমের প্রতি বলছি, শহীদদের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় আছেন। ছাত্র প্রতিনিধি রয়েছে মাত্র দুইজন, কিন্তু আপনারা আওয়ামী লীগের ব্যাপারে টাল বাহানা করছেন। শহীদদের রক্তের কসম, কোন কাল বিলম্ব না করে, কোন যদি কিন্তু না করে ট্রাইব্যুনালে বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আগে নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করুন। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য কোন টাল বাহানার প্রয়োজন নাই। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের শহীদ ভাই বোনেরা বুকের তাজা রক্ত দিয়ে আওয়ামী লীগের কবর রচনা করে গেছে। আওয়ামী লীগ এখন শুধুমাত্র কবরস্থ একটি সন্ত্রাস এবং গণহত্যাকারী সংগঠন, ডাইনোসরের মতো একটি কঙ্কাল। আওয়ামী লীগের ব্যাপারে শহীদ পরিবার এবং আমাদের আহত ভাইরা, জুলাই গণ অভ্যুত্থানকারী অংশগ্রহণকারীরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, নতুন করে নিষিদ্ধ করবার কিছু নেই। আমরা শুধুমাত্র চাচ্ছি নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই গণহত্যাকারী আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা এবং বিচারিক কার্যক্রমের মধ্য দিয়ে এই আওয়ামী লীগের চূড়ান্তভাবে নিষিদ্ধ করা। আমরা এই গণ আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আরো বলে দিচ্ছি, কোন রূপ সময় ক্ষেপণ না করে আমরা দৃশ্যমান আকারে জুলাই গণহত্যায় যারা অংশ নিয়েছে তাদের শাস্তি দেখতে চাই। শেখ হাসিনাকে দিল্লি থেকে ফেরত এনে বাংলাদেশের আদালতে শাস্তি দিয়ে ফাঁসির দড়িতে ঝুলাতে চাই। একইভাবে পুলিশ এবং অন্যান্য বাহিনী, জনপ্রশাসন থেকে শুরু করে যারা এই গণহত্যায় অংশ নিয়েছে তারা এই বাংলার মাটিতে শাস্তি ভোগ করবে।
আমি বক্তব্য আর লম্বা করছি না। এই গণহত্যার বিচারের দাবি এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিকে যদি হালকাভাবে দেখেন, আমরা যেভাবে আপনাদের ক্ষমতায় বসিয়েছি সেভাবে আবার টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়ে দেব। এদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা। আমরা বলে দিচ্ছি, গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করাই এই মুহূর্তের রাজনীতি এবং এদেশের মালিক হিসেবে আমরা নির্দেশ প্রদান করছি, আওয়ামী লীগকে এখনই আইন করে নিষিদ্ধ করুন। এই সিলেটের পুণ্যভূমি থেকে সবাইকে আজকের এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ। এই কর্মসূচি চলছে এবং কেন্দ্রীয় ভাবে এই জুলাই ঐক্যের ব্যানারে নির্দলীয়ভাবে যে অবস্থান কর্মসূচি চলছে, আমরা তার সাথে সংহতি জানিয়েছি। আমরা সেই আঙ্গিকে লাগাতার কর্মসূচি চালিয়ে যাব। অবস্থান কর্মসূচি চলবে, আগামীকাল আরো কঠোরতর কর্মসূচি আসবে। আমরা সেই কর্মসূচির সাথে আগাম সংহতি জানিয়ে রাখলাম এবং এই সিলেট সহ সমগ্র বাংলাদেশের শিক্ষার্থী, সর্বসাধারণ, পেশাজীবী, শ্রমিক, আলেম ওলামা, ভাই বোনেরা প্রত্যেককে এই আওয়ামী নিষিদ্ধকরণের আন্দোলনে শরিক হবার আহ্বান জানিয়ে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।